আলাইকুম। forex ট্রেডিং এর একটি মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। তো বর্তমানে আজকে দেখুন তেইশ তারিখ, তো এখানে দেখতে পাচ্ছেন সোমবার। আজকে কত ট্রেড করেছি, অনলি পাঁচটা ট্রেড করেছি এবং প্রফিটটা দেখুন, এটা হচ্ছে লং এ জাস্ট রেখে দিয়েছিলাম পূর্বে। মার্কেট যেহেতু মার্কেট হাই হয়েছে, আমরা রেগুলার এখন কিছু কিছু ট্রেড ওপেন করে রাখতেছি যেন এই ট্রেড থেকে ভালো একটা প্রফিট নিতে পারি, ঠিক আছে। কারণ মার্কেট কিন্তু আপনারা সবাই জানেন এখন আপ ট্রেন্ডে আছে এবং এই মার্কেট সাতাশশো প্লাস ক্রস করবে, সো সেই অপেক্ষায় আছি এবং মাঝে মাঝে দু একটা ট্রেড জাস্ট ক্লোজ করতেছি এবং সেখান থেকে ব্যালেন্স নেওয়ার চেষ্টা করতেছি। তো এখানে দেখেন ফার্স্ট একটা আছে পঁয়তাল্লিশ ডলার, একটা সাতচল্লিশ ডলার, একটা সাড়ে আটচল্লিশ ডলার, এক ডলার চুয়ান্ন। এই হচ্ছে বর্তমানে সিম্পল একটা ট্রেড, আর এছাড়া কিছুই না। তো ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছেন হ্যাঁ বিগ একটা অ্যামাউন্ট এখানে হয়ে গিয়েছে। তো সে এখন বর্তমানে যারা শিওর ট্রেড ওপেন করে রাখতেছে একটু লং, আমি আসলে এখন স্ক্যাল্পিংটা কম করতেছি, কারণ যেহেতু অনেক স্টুডেন্ট টুকটাক আছে, তাদের পিছনে সময় দিতে হয়, এই জন্য তাদের গাইডলাইন দিতে গেলে আসলে নিজে ওইভাবে স্ক্যাল্পিং করতে পারি না, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। যখন স্টুডেন্ট কম ছিল তখন স্ক্যাল্পিংটা রেগুলার বেশি চলতো, বাট এই মুহূর্তে শিওর ট্রেড ওপেন করে রাখতেছি আর স্টুডেন্টদের পিছনে সময় দিচ্ছি, তারাও স্ক্যাল্পিং করতেছে, তাদেরকেও হেল্প করতেছে, গাইডলাইন নিতে হয়, তো সব মিলাই। তো আপনারা যারা কাজ করতেছেন অবশ্যই নক করবেন, ভিডিওর ডিসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ইনশাল্লাহ একসাথে গ্রুপ ওয়ার্ক করবো বা ইনশাল্লাহ একসাথে কাজ করলে আশা করি কিছু শিখতেও পারবেন, কিছু প্রফিট গেইনও করতে পারবেন। তো ঠিক আছে, সব ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you for watching my video.